চলে আসলাম বন্ধুরা একটা নতুন ধরনের রেসিপি, বাঙালির খোসা বাটা। বাঙালি কিছুই ফেলে না, সবাই তাদের খেতে চায়, দরকার, খাওয়া দরকার রান্না। তাই জন্য আমি পটলের খোসা বাটা করব। দেখো সব দিয়ে দিয়েছি, দিয়ে এই দেখে সব পিউরি করে নিয়েছি, কাঁচা লঙ্কা রসুন থেতো করে টমেটোও কুচিয়ে নিলাম। এবার পেঁয়াজ তো দেবো, কড়াইতে কালো জিরে দিয়েছি, সরষের তেলের উপর এটি হবে। এবার পেঁয়াজটা ভাজতে দিয়েছি, পেঁয়াজটা সুন্দরভাবে লাল লাল ভাজা হয়ে যাওয়ার পর রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর এবার আমি টমেটো কোচানোটাও দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। এর মধ্যে দিয়ে দেবো একটু নুন আর হলুদ, কেননা নুন আর হলুদ দিলে পেঁয়াজ আর টমেটোটা সুন্দরভাবে মেল্ট হয়ে যায়। তার মধ্যে দিয়ে দিলাম আমি পটলের খোসা বাটাটা, দিয়ে ভালোভাবে নাড়বো, খুব সুন্দরভাবে নাড়তে হবে, অনেকক্ষণ ধরে নাড়তে হবে। না নাড়লে কী হবে, তলাটা লেগে যেতে পারে। এবার আমি অনেকবার নেড়েছি ঢাকনা চাপা দেওয়ার পর, আমি হয়তো আমাদের আপনাদের দেখালাম না। এবার সুন্দরভাবে হয়ে যাওয়ার পর নামানোর আগে আমি একটু জিরের গুঁড়ো দিয়েছি। জিরের গুঁড়ো আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন, আমি দিয়েছি, গন্ধটা ভালো আসে তাই। এবার দেখুন সুন্দরভাবে হয়ে গেছে, বাটিতে নামিয়ে নিয়েছি। কেমন লাগলো আমার এই পটলের খোসা বাটা রেসিপিটা আপনারা কমেন্ট করে জানাবেন আর ভালোবাসা দেবেন। Tata, bye.